অনেককে বলতে শোনা যায় যে মুমিনদের নাকি ডিপ্রেশন হয় না আবার অনেক সময় অনেক মুমিনকে দেখা যায় যে তারা বিভিন্ন সাইকোলজিক্যাল ইস্যুতে সাইকোলজিস্টদের কাছে যাচ্ছে তো এই ক্ষেত্রে ব্যাপার দুইটা অনেকটা কনফ্লিক্টিং হয়ে গেল না এই ক্ষেত্রে বাস্তবতা কী এটা অনেকের প্রশ্ন তো এই ক্ষেত্রে বাস্তবতা হলো যে ডিপ্রেশন দুই ধরনের নাম্বার ওয়ান একজিস্টেন্সিয়াল ডিপ্রেশন অর্থাৎ অস্থিতগত ডিপ্রেশন এটা হলো একজন মানুষ জানে না যে তার অস্তিত্বের উদ্দেশ্য কী তার রবকে তার সৃষ্টি এই দুনিয়া কে সৃষ্টি করেছে এই দুনিয়াতে মানুষ আগমনের উদ্দেশ্য কী তার দুনিয়াতে আগমনের উদ্দেশ্য কী সে কী করবে মৃত্যুর উপর সে কোথায় যাবে সে কী পরকালে যাবে আখেরাতে যাবে নাকি মাটির সাথে পৌঁছে গেলে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কোনটা এই বিষয়গুলো সে জানে না যার কারণে সে একটা পারপাস লাইফ লিড করতে থাকে তো এটা মুমিনদের ক্ষেত্রে হয় না কারণ মুমিন জানে যে তার রব হচ্ছেন আল্লাহ তাকে সৃষ্টি করা হয়েছে মোমায় আহলাকুত জিন্নাবল ইনসা ইল্লা আলী আবদন আল্লাহ তালা ইবাদত করার জন্য এই দুনিয়াতে তাকে পাঠানো হয়েছে আল্লাহ তাল্লা সন্তুষ্টি অনুযায়ী চলার জন্য ইসলামকে নিজেদের জীবনে ধারণ করার জন্য যার কারণে তার জীবনে তার তার পারপাস ক্লিয়ার মৃত্যুর পর তার আখেরাত আছে দুনিয়াতে ভালো কাজ করলে সে জান্নাতে যাবে সেখানে রিওয়ার্ড পাবে আর যদি খারাপ কাজ করে তাহলে পানিশমেন্ট হিসেবে সে নামে যাবে একজন মুমিনের কাছে সব কিছু ক্লিয়ার যার কারণে একজন মুমিনের অস্তিত্বগত ডিপ্রেশন হয় না এখন প্রশ্ন হতে পারে যে আমরা অনেক মুমিনকে দেখি অনেক মুসলিমকে দেখি যে তাদের মধ্যে অস্তিত্বগত ডিপ্রেশনে কাজ করছে এর কারণকে এর কারণ হলো তাদের অজ্ঞতা জাহালাত তারা জানে না যে আল্লাহ তালাকে যদিও তারা নামে মুসলিম কিন্তু তারা জানে না যে তারা পর কোথায় যাবে দুনিয়াতে তাদের প্রেরণের উদ্দেশ্যকে তো একজন মুমিনের মধ্যে অস্তিত্বগত ডিপ্রেশন থাকতে পারে না আরেকটা হলো ক্লিনিক্যাল ডিপ্রেশন এটার আরেকটা নাম আছে সেটা হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার এটা বায়োলজিক্যাল কারণে হয় নিউমো সায়েন্সের তথ্য ব্রেইনের বিভিন্ন উপর ভিত্তি করে সাইকোলজিক্যাল ডিসঅর্ডারগুলো হয় পুরুষ যে স্বাবলকত্ব তারপর হচ্ছে হরমোনের অনুপস্থিতি স্যারোটোনিন এবং জুবাবিনের কারণে তারপর হচ্ছে মেয়েদের শরীর বৃত্তীয় যে পরিবর্তনগুলো আছে তারপর হচ্ছে প্রেগনেন্সি ইত্যাদি কারণে এটা হতে পারে তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্লিনিক্যাল ডিপ্রেশন এটা যে কারো হতে পারে আর একজিস্টেন্সিয়াল ডিপ্রেশন এটা একজন মুমিনের হতে পারে না এখন একটা প্রশ্ন সেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের মধ্যে মুমিনদের মধ্যে অস্তিত্বগত ডিপ্রেশন অর্থাৎ একজিস্টেন্সিয়াল ডিপ্রেশন দিন দিন বৃদ্ধি পাচ্ছে এর কারণকে দেখুন যাদের মধ্যে এটা বৃদ্ধি পাচ্ছে তাদের কিছু কমন ক্রাইটেরিয়া আছে দেখা যায় যে তারা অনেক বেশি পাচার লিখত গান বাদ্য ফ্রিমিক্সিং তারপর হচ্ছে ট্রান্সজেন্ডার সমকামী থেকে শুরু করে আরও যত ধরনের অবাধ্যতা আছে অর্থনৈতিক অবাধ্যতা যেমন সুদ ঘুষ খাওয়া ইত্যাদি মানুষগুলো জুলুম করা ইত্যাদি বিভিন্ন ধরনের মানে পাপাচারের মধ্যে তারা লিপ্ত তারপর আরেকটা ক্রাইটেরিয়া হল যে তারা ওয়েস্টার্নকে গ্রহণ করে নিচ্ছে যেহেতু ওয়েস্টার্ন মানে ওয়ার্ল্ড ভিউটা এখানে কোনো ধর্মের স্থান নেই এটা একটা সেকুলার ওয়ার্ল্ড ভিউ আর এই সেকুলার ওয়ার্ল্ড ভিউতে সেই জানে না যে তার আল্লাহকে তার রবকে তার খোদাকে সুতরাং এই সেকুলার ওয়ার্ল্ড বিউ এই ওয়েস্টার্ন সিভিলাইজেশন এই ওয়েস্টার্ন কালচারকে যারা গ্রহণ করছে এই সমস্ত মোমিনরা গ্রহণ করছে তাদের মধ্যে এই এক্সিস্টেন্সিয়াল অস্তিত্বগত ডিপ্রেশন বৃদ্ধি পাচ্ছে সো মুমিনরা যত বেশি ইসলামের দিকে ফিরে আসবে আল্লাহ তালাকে চিনবে তত বেশি অস্তিত্বগত ডিপ্রেশনের যে ফাঁদ সেটা থেকে বেরিয়ে আসতে পারবে তো আল্লাহ তালা আমাদেরকে ডিপ্রেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা থেকে আমাদেরকে বাঁচার তাফিক দিন আমিন সালামুক মরহমতুল্লাহি বরক